What's up guys, আমি Sifat Mahmud and welcome to my Facebook page. তো আমরা জোহরের নামাজটা আদায় করে এখন যাচ্ছি একটা আলিয়া মাদরাসা। ঈদের ছুটি শেষ হওয়ার পরে আজকে এপ্রিল মাসের একুশ তারিখ, আজকে ঈদের ছুটি শেষ হয়েছে স্কুল,মাদরাসা সব জায়গায়। তো এখানেও বাস, বাসের জন্য নিচে হয়ে হাঁটতে হয়, এই জন্য আর কি একটা আলিয়া মাদরাসা যাচ্ছি, সেখানে গিয়ে দেখি কি অবস্থা। আর দেখেন এই একটা পুষ্কুনি, মাদ্রাসায় যাওয়ার পথে পরে পুষ্কুনিতে সবাই গোসল করে, পুষ্কুনিতে গোসল করার ফিলিংসটা অন্যরকম, কি মজা দেখেন। মাদরাসা খুলছে, আবার আট দিন গরমের জন্য ছুটি দিছে। তো দেখি মাদ্রাসার পোলাপান ফিলিংস কেমন। এনে কি করতেছে বন্ধু? এনে কি করতেছিলে তোমরা?
খেলতাছি।
খেলতেছিলা? কি খেলতেছিলা?
আয় তুই ছবি তুলি, আয় তুই ছবি তুলি। আয়।
সবার নাম ঠিক করে দাও। তোমার নাম কি?
ইকরা।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমার নাম কি?
আবু হানিফ।
তোমার নাম কি?
ইমারুল।
যাক, সবার নাম জানছি, আর নাম জানার দরকার নেই, আমি আমার কাজে যাই। তো মাদ্রাসা সবাই খুঁজতে গেলাম, পাইলাম না। এই মাদ্রাসার ছুটি দেওয়ার উপলক্ষে সবাই ঘুরতে গেছে যার যার মতো। তো আমিও বাসায় চলে যাই। অনেক রোদ, রোদে শরীর সব পুড়ে যেতেছে গা, রোদে আর সহ্য করতে পারতেছি না। এই মাসটা এপ্রিল মাসটা যে গরম পড়ছে, এপ্রিল মাসটা যে গরম পড়ছে, এই গরম হয়তো কোনো মাসে পড়ে নাই আর। এই বছরই ফার্স্ট। এই গ্রামগঞ্জের এলাকা কত সুন্দর, আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাই, ওয়েট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা এখনই ফলো করে দিন। খোদা হাফেজ।